আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স রিমুভালের একটি নোটিফিকেশন এসেছে। আমি এখন এটা ওপেন করে দেখাবো আমার ভিডিওতে কেন এই প্রবলেমটি দেখা দিয়েছে এবং আজকে আপনাদেরকে সাথে নিয়েই এই সমস্যার সমাধান করব। ওপেন করার পর কিন্তু আমার সামনে এইরকম একটি পেজ ওপেন হয়েছে। আর আমার ভিডিওর যেই অংশে প্রবলেম রয়েছে সেই অংশে কিন্তু ওরা একটি ইউটিউব টিম একটি মার্ক করে দিয়েছে। দেখেন এখানে একটি মার্ক করে দিয়েছে, যদিও এখানে লিখে দিয়েছে harassment and cyber bullying issue রয়েছে। তো আমি যদি এখানে এই ক্লিক করি বা আমার ভিডিওটি টেনে এখানে নিয়ে আসি, অর্থাৎ 23 সেকেন্ডের এখানে নিয়ে আসি, তাহলে কিন্তু দেখতে পারবো যে আমার প্রবলেমটি, আমার ভিডিওতে প্রবলেমটি কী ছিল। তো আমি এখন এটা টান দিয়ে এখানে নিয়ে আসবো, দেখবো আমার ভিডিওতে কি প্রবলেম ছিল। দেখেন যখন আমি 23 সেকেন্ডের এখানে নিয়ে আসছি, আমি যখন আমার টিউটোরিয়াল ভিডিওর জন্য কোড ডায়াল করতেছিলাম তখন কিন্তু এই যে এখানে সাজেস্টে কিছু ফোন নাম্বার দেখানো হচ্ছিল, যেই ফোন নাম্বারগুলো আমার হাইড করা অথবা ব্লার করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ব্লার করিনি, যার কারণে আমার ভিডিওতে এই ওয়ার্নিংটি এসেছে। তো আজকে আপনাদেরকে সাথে নিয়েই এই সমস্যার সমাধান করব। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটারের স্ক্রিনে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিই।
তো চলে আসলাম আমি আমার ইউটিউবের স্টুডিওতে। তো আমি আমার ভিডিওর সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে চলে যাব এখান থেকে কন্টেন্টে। কন্টেন্টে আসার পর যেহেতু শর্ট ভিডিওর প্রবলেম এটা, তাই শর্টে ক্লিক করে দিলাম। শর্টে ক্লিক করার পর আমি আমার ভিডিওটি খুঁজে বের করবো এখান থেকে। এই পেজের মধ্যে নাই, তাই নেক্সট পেজে চলে গেলাম। এখন দেখব এই পেজে ভিডিওটি আছে কিনা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতেই কিন্তু সমস্যাটি দেখানো হয়েছে। তো দেখেন আমি যদি মাউস পয়েন্টারটি এই টার্মস এন্ড পলিসির এখানে নিয়ে আসি, তাহলে কিন্তু এই যে এখানে উপরে রিভিউ দেখাচ্ছে। আমি এখন এখানে ক্লিক করার মাধ্যমে রিভিউতে ক্লিক করে দেব। এই যে রিভিউতে ক্লিক করে দিলাম। রিভিউতে ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকমভাবে পেজটি ওপেন হয়েছে। আমি এখন এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমার এই ভিডিওতে যে সমস্যাটি এসেছে, এই ইস্যুর কারণে আমার কি কি প্রবলেম হতে পারে। তো এখানে বলা হয়েছে যে আমার এই ভিডিও থেকে আমি কোনো আর্ন করতে পারবো না বা ইনকাম করতে পারবো না। আর এই ভিডিওর কারণে বা এই ইস্যুর কারণে কিন্তু আমার চ্যানেলের মধ্যে কোনো ক্ষতি করবে না বা কোনো ক্ষতিকর ইফেক্ট পড়বে না, এটা এখানে বলা হয়েছে। তো আমি এখন এই ইস্যু সমাধান করব। সমাধান করার জন্য টেক অ্যাকশন লেখায় ক্লিক করে দিলাম। অ্যাকশন লেখায় ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়েছে। এখানে বলা হয়েছে যে আমি ইচ্ছা করলে কিন্তু এই ভিডিওটি এডিট করার পর আবার কিন্তু আপিল করতে পারবো। তো আমি এখন এটা এডিট করে দেবো এখান থেকে। তাই আমি এখন এখান থেকে এডিট ভিডিওতে ক্লিক করে দিলাম।
তো এডিট ভিডিওতে ক্লিক করার পর কিন্তু পেজটি এরকমভাবে ওপেন হয়েছে এবং এখানে একটি শর্ট মেসেজ দেখাচ্ছে, আমি যে অংশটি এডিট করতে চাই সেই অংশটি সিলেক্ট করতে বলা হয়েছে। নেক্সটে ক্লিক করে দেখি কি দেখায়। এখানে জাস্ট বলা হয়েছে আপিল করার আগে এই ভিডিওতে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যার সমাধান করতে হবে। ডানে ক্লিক করে দিলাম। আমি এখন আমার ভিডিওর যেই অংশে ফোন নাম্বার দেখানো হয়েছে সেই অংশটি ব্লার করে দেব, তাই এখন আমি সেই অংশটি সিলেক্ট করব। এখন চেক করে দেখব কোন কোন অংশে কি দেখানো হয়েছে। এই যে এখান থেকে এটা কত সেকেন্ড, এটা হচ্ছে 15 সেকেন্ড।
স্কিটো সিমের এমবি, মিনিট এবং ব্যালেন্স চেক করার জন্য সহজ একটি কোড রয়েছে, আর সেটা হলো *121*1#। এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলেই আপনি
23 সেকেন্ড পর্যন্ত, তাই না? এই যে এখান থেকে তো আমি এখন ব্লারে ক্লিক করে দিলাম, প্লাস ব্লারে ক্লিক করে দিলাম, অ্যাড ব্লার, তারপর কাস্টম ব্লারে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে রেক্ট্যাঙ্গেল আর একটি হচ্ছে ওভাল। আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেলই রেখে দেব। তারপর এখান থেকে ট্র্যাক অবজেক্ট আর একটা হচ্ছে ফিক্স ব্লার পজিশন, আমি ফিক্স ব্লার পজিশন সিলেক্ট করে দেব। তারপর এটা এখান থেকে টান দিয়ে আমি যেখানে ফিক্স করতে চাই সেই জায়গা পর্যন্ত ঢেকে দেব। টান দিয়ে এটা ঢেকে দিলাম। এখন প্লে করে দেখি।
স্কিটো সিমের এমবি, মিনিট এবং ব্যালেন্স চেক করার জন্য সহজ একটি কোড রয়েছে, আর সেটা হলো *121*1#।
হ্যাঁ, আমি এখানে এটা 24 সেকেন্ড, আমি এখানে কাস্টম ব্লার দিয়ে দেবো 15, 25 সেকেন্ড দিয়ে দেবো, 25 সেকেন্ড পর্যন্ত দিয়ে দিলাম ব্লার। আমি এই ভিডিওতে 15 সেকেন্ড থেকে শুরু করে 25 সেকেন্ড পর্যন্ত ব্লার করে দিলাম, যা এখানে লিখে দিয়েছি। এই অংশটিও কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো এই কাজটুকু করার পর আপনারা প্লে করে দেখবেন সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা চেক করে নেবেন।
স্কিটো সিমের এমবি, মিনিট এবং ব্যালেন্স চেক করার
চেক করার পর এখান থেকে সাবমিট ভিডিও ফর রিভিউ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে টিক দিয়ে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর কিন্তু পেজটি আপনার সামনে এরকমভাবে ওপেন হবে। তারপর আবার আপনি মাউসের কার্সারটা এখানে আনার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিভিউতে ক্লিক করে দেবেন। রিভিউতে ক্লিক করার পর টেক অ্যাকশনে ক্লিক করে দেখতে পাবেন এখানে কিন্তু এডিট ভিডিওর অপশনটি কিন্তু চলে গেছে, এখন আর নেই এখানে। এখন এখানে কোনো কাজ নেই। এখন জাস্ট এখান থেকে সাবমিট আপিলে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটি মেসেজ শো করবে। এখানে বলা হয়েছে আপনার আপিলের ব্যাপারে আপনাকে 72 ঘন্টার মধ্যে জানানো হবে এবং এখানে বলা হয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডের মধ্যে চ্যানেল ভায়োলেন্স কার্ড লেখা থাকবে, একটি অপশন থাকবে, সেখানে আপনি আপনার এই রিভিউটি চেক করতে পারবেন। তারপর এখান থেকে ডিসমিসে ক্লিক করে দিবেন। তো আপনারা কিন্তু এই পেজের মধ্যেই আগামী 72 ঘন্টার মধ্যে আপনার ভিডিওর আপিলটি গ্রহণ হয়েছে নাকি হয়নি তা এখানেই দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো।